আমি মৌমিতা বিশ্বাস, কৃষ্ণনগর মহকুমার নাকাশিপাড়া থানার মুড়াগাছা গ্রামে আমার বাড়ি। আমি 2023 সালে লেডি কনস্টেবলে সিলেক্ট হয়েছি এবং আমি ইন্টারভিউয়ের জন্য taherpur kabita kutir coaching নিয়েছিলাম। এখানে পড়ে আমার অনেকই উপকার হয়েছে, মানে আমি আমার কনফিডেন্সটা পেয়েছি, কিভাবে ওখানে ঢুকতে হবে, বেরোতে হবে, কিভাবে প্রশ্নের উত্তর দিতে হবে, সেগুলো সবই আমি এখান থেকেই শিখেছি এবং এটা আমার খুবই মানে উপকার হয়েছে। এখানে আসার ফলে আমি অনেক কনফিডেন্স পেয়েছি এবং ইন্টারভিউতে গিয়ে ওখানেও আমি খুবই ভালো পারফরমেন্স করতে পেরেছি শুধুমাত্র কবিতা কুটিরের জন্যই। এবার ওখানে আমায় কী প্রশ্ন করা হয়েছিল, প্রথমে আমি স্যার আসতে পারি বললাম, ওনারা বললেন হ্যাঁ আসুন। আমাকে আমার নাম জিজ্ঞাসা করলেন, বাবার নাম জিজ্ঞাসা করলেন, আমি কোথা থেকে আসছি সেটা জিজ্ঞাসা করলেন, আমার গ্রামের নাম এরকম কেন সেটা জিজ্ঞাসা করলেন। তারপর জিজ্ঞাসা করলেন আমি লাস্ট এডুকেশান, আমার কোয়ালিফিকেশান কী, সেটা আমি কোথা থেকে করেছি। তারপর ডিএল কলেজের পুরো নাম জিজ্ঞাসা করলেন, উনি কে ছিলেন সেটা জিজ্ঞাসা করলেন। তারপর জিজ্ঞাসা করলেন আমার পোস্টিং যদি কাছে না হয়ে দূরে হয় আমি যাব কি না, আমার বাড়ির লোককে কে দেখবে। তারপর জিজ্ঞাসা করলেন আমি যে শাড়িটা পরে এসেছি এটা কত দাম নিয়েছে, আমি বললাম। তারপর ওনারা বললেন যে কোনো ছাড় দেয়নি, আমি বললাম না। তারপর ওনারা জিজ্ঞাসা করলেন যদি 10 টাকা ছাড় দিত তাহলে কত পার্সেন্ট ছাড় হতো। আমি প্রথমে হিসাব করছিলাম মনে মনে, কিন্তু ওনারা বললেন হিসাব করতে হবে না, প্রসেসটা বলতে যে কিভাবে আমি বার করব সেটা বললাম। তারপর ওনারা জিজ্ঞাসা করলেন যে আমি কোথাও কোচিং নিয়েছিলাম কি না পড়ার জন্য। আমি বললাম যে হ্যাঁ, আমি taherpur kabita kutir coaching নিয়েছি। তারপর ওনারা জিজ্ঞাসা করলেন যে আমার কলকাতা police ছিল কি না, ব্যাস এইটুকুই, আর কিছু আমাকে জিজ্ঞাসা করেননি। ইন্টারভিউয়ের পরিবেশটা খুবই ভালো ছিল, মানে যে স্যাররা ছিলেন ওনারা ভীষণই আর কি সাপোর্টিভ ছিলেন, মানে কোনো রকম কাউকে নার্ভাস হতে দিচ্ছিলেন না, ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার ছিল যাতে কেউ ঘাবড়ে না যায় বা ভয় না পায়। তো সেই জন্য আমার অতটা অসুবিধা হয়নি। আর তাছাড়া আমি যেহেতু এখানে কবিতা কুটিরে বেশ কিছুদিন ধরে প্র্যাকটিস করেছিলাম, মক ইন্টারভিউ দিয়েছিলাম, তার জন্য আমার কনফিডেন্সটা ছিল।
আচ্ছা, এই মুহূর্তে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কি বলবেন?
তাদের পড়াশুনো মানে ভালো করে পড়াশুনো করতে বলবো এবং তারা সেই ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষায় বসে, সঠিকভাবে পড়াশোনা করলে যে কেউই চাকরিটা পাবে।
Congratulations for your great achievement.
Thank you.
TAHERPUR KABITA KUTIR ASHRAMIC ইনস্টিটিউটে শুরু হয়ে গেছে RPF constable KP ইটিসির অ্যাডমিশন প্রক্রিয়া। এখানে প্রিলি, মেন, মাঠ ইন্টারভিউ সম্পূর্ণ পরীক্ষা প্রস্তুতির জন্য গাইড করা হয়। এছাড়া শুরু হয়ে গেছে পঞ্চায়েতের 3 মাসের ক্র্যাশ কোর্সও। এই কোর্স অনলাইন অফলাইন দুটোতেই চলবে, সন্ধ্যে 6টা থেকে 8টা পর্যন্ত, সোম এবং মঙ্গলবার। অ্যাডমিশনের জন্য নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আপনার একমাত্র ডেস্টিনেশন TAHERPUR KABITA KUTIR ASHRAMIC INSTITUTE। সরকারি চাকরির এই প্রথম শ্রেণীর কোচিং সেন্টারে আপনি পাবেন WBCS, IAS, IPS, police, TET সবকিছুর A to Z প্রশিক্ষণ। যে কোনো পরীক্ষার মক টেস্ট ও ইন্টারভিউ, অভিজ্ঞ ট্রেনার দ্বারা মাঠ পরীক্ষার ট্রেনিংও দেওয়া হয়। TAHERPUR KABITA KUTIR ASHRAMIC INSTITUTE, প্রতিষ্ঠাতা আচার্য ভবদেব, প্রবাদ প্রতিম সিভিল সার্ভিস অফিসার ও প্রফেসর। কার্যালয় Taherpur, Nadia. Phone 9474764885 এবং 7029463383।